আমি সব কিছু সমাধান পেয়ে গেছি। আমি যত প্রশ্ন করছি, যত কিছু বলছি, সব উত্তর আছে এবং সবকিছু সমাধান আছে।
সব উত্তর আছে ওর কাছে।
শুধু উত্তর না, সবকিছু সমাধান আছে। You just imagine যে সাতটা পাতার মধ্যে ওর ডেসক্রিপশন দেওয়া ছিল যে এই এই হতে হবে, এরকম থাকতে হবে, এটা করতে হবে, সেটা, everything everything well written.
Do's and don'ts.
আমাদের এখানে আসবে বা কোনো ইন্টারন্যাশনাল রিক্রুটার বাংলাদেশ থেকে খোঁজ করবে, সাথে সাথে আমরা আপনাকে একটা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিব যে আপনার সঙ্গে ম্যাচ করছে একটি জব এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, you can apply there.
Hello, আসসালামু আলাইকুম। নতুন সেশনে আপনাদেরকে স্বাগতম। আগেই বলেছিলাম যে আমাদের আরো কিছু প্রশ্ন আছে, সেই সব প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আবার কানিজ আপুকে সাথে পেয়েছি। আহ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমার প্রথম প্রশ্ন, একটু অন্যভাবে প্রশ্নটা করি। আমি একজন ড্রাইভার, আমি ড্রাইভিং পারি। আমার বন্ধু, আহ, সে একজন ইলেকট্রিশিয়ান, সেও দেশের বাইরে যেতে চায়, আমিও দেশের বাইরে যেতে চাই। এবং আমার বন্ধুর যে ছোট ভাই আছে, সে মোটামুটি ক্লিনিং ভালোই পারে। এর আগে একটা হোটেলে সে ক্লিনার হিসেবে কাজ করেছে।
হুম।
আমরা এই তিনজন যদি দেশের বাইরে যেতে চাই, তাহলে আমাদের বেস্ট পসিবল জায়গা, ডেস্টিনেশন কি হতে পারে, এইটা যদি আমাদেরকে একটু বলেন।
ওকে, এটা আমাদের অ্যাসেসমেন্টটা একটু ভিন্ন হয়। আমাদের অ্যাসেসমেন্টটা ভিন্ন হয়। আম, আমি আপনি কোথায় যেতে পারবেন তার থেকে আমাকে আগে জানতে হবে আপনি আসলে কোথায় যেতে চান। এখন আপনি বলুন আমি তো কিছু চিনি না, আমি তো কিছু জানি না।
ওকে,
তখন আমরা কি করব, আপনার টেবিলে কয়েকটা অপশন দিব। অপশনটা কিভাবে দিব? আপনার কোয়ালিফিকেশনের উপরে। ফর এক্সাম্পল, আপনি বললেন যে আপনি ড্রাইভার, আপনার ফ্রেন্ড ইলেকট্রিশিয়ান, আপনার ফ্রেন্ডের ভাই হচ্ছে ক্লিনার। এখন ড্রাইভার হিসাবে আপনার কি ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স আছে? আপনি পড়াশোনা কতটুকু করেছেন? আপনি কি বাই এনি চান্স অন্য কোনো ভাষায় টুকটাক কথা বলতে পারেন? এই সব কিছু দেখে একটা প্রোফাইলিং ক্রিয়েট হয়। এই প্রোফাইলটা করার পরে তখন একটা অপশন আপনার সামনে আসবে যে হ্যাঁ, আপনার প্রোফাইল অনুযায়ী আপনি তো চাইলে এখানেও যেতে পারেন, ওখানেও ট্রাই করতে পারেন, এখানেও ট্রাই করতে পারেন। তখন আপনি ক্লিয়ারলি বুঝে গেলেন, ও আচ্ছা, আমি ওখানে যাওয়ার জন্য যোগ্য। কিন্তু আপনার বন্ধু সে ইলেকট্রিশিয়ান, এখন সে হচ্ছে পাড়ার ইলেকট্রিশিয়ান, তার না আছে কোনো সার্টিফিকেশন, না আছে কোনো পড়াশোনা, না আছে কোনো ল্যাঙ্গুয়েজ দক্ষতা। আলটিমেটলি ওর জন্য কিন্তু রাস্তাটা অনেক ন্যারো, ওকে কিন্তু ওর কিন্তু খুব বেশি অপশন আসবে না।
ওকে, ওকে।
ক্লিনার যিনি হোটেলে কাজ করেছেন সেম, বাংলাদেশে কোনো হোটেলে কাজ করেছে না ইন্টারন্যাশনাল? যদি ইন্টারন্যাশনাল কাজ করে তার জন্য উইন্ডোটা অনেক ওপেন। তো আমাদেরকে প্রথমে এই কথাগুলি জিজ্ঞেস করতে হয়, করার পরে বলতে হয় যে আপনার জন্য সম্ভবত এই এই অপশনগুলো ভালো হবে, নাও চুজ। তখন আপনি আপনার ডিজায়ার অনুযায়ী আপনি পছন্দ করবেন যে ও আচ্ছা আমি তো এটা ভেবে এসেছিলাম কিন্তু আমি তো আসলে এটার জন্য যোগ্য। তখন আপনি জিনিসটাকে চিন্তা করতে পারবেন। The problem is গত চল্লিশ বছর ধরে আমাদের এই সেক্টরে এই প্রশ্নগুলি করা হতো না। উল্টা প্রশ্নটা হতো কি, আমরা যেটা খুব কমন শুরুর দিকে পেতাম, আপনাদের কাছে কোন কোন ভিসা আছে? এত খুবই কমন প্রশ্ন একদম। এটা ছিল এক নাম্বার, মানে ফার্স্ট আস্ক, মানে you know that most popular question. আমাদের যখন কল সেন্টারে আমরা এই কনসালটেশন গুলো দিতাম তখন এই প্রশ্নটা সবার এক নাম্বারে থাকতো যে আপনাদের দেশে কোন কোন দেশের ভিসা আছে। আমরা খুব খুব পোলাইটলি খুব সুন্দর একটা অ্যান্সার করতাম যে আমাদের দেশে কোনো আমাদের কাছে কোনো ভিসা নাই।
<chuckles>
ভিসা তো ভাই এম্বাসির কাছে আছে, তাও সে দিবে কি দিবে না এটা কমপ্লিটলি তার এখতিয়ার।
রাইট।
এখানে আপনার আমার কারো কিছু বলার নাই। আমরা যেটা করতে পারবো, আপনি একটা মানুষ, আপনার কিছু যোগ্যতা থাকতে হবে, সেটার উপর বেস করে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটের কিছু রিক্রুটারদের সাথে আপনাকে কানেক্ট করতে পারবো। তারা যদি আপনাকে পছন্দ করে, সে তার দেশের এম্বাসিকে বলবে যে এই লোকটাকে আমার পছন্দ হয়েছে, আমি আমার দেশে এনে ওকে এই কাজটা দিব, তুমি তার অফিসিয়ালি তাকে আসতে দাও। এই যে কথাটা বলছি, এখানেও যেহেতু আমরা বহু বছরের পর বছর এখানেও অনেক আমরা ইউনো ম্যাল প্র্যাকটিস করেছি, তো এম্বাসি সহজে আর ওদের কথাও এখন বিলিভ করতে চায় না, ভাবে যে আমরা হয়তো কোনো একটা ভাবে তাকে ম্যানেজ করে এই কথাটা বলাচ্ছি। তো তখন এম্বাসি কি করে, এই ব্যক্তিটাকে যাচাই বাছাই করতে চায়। যাচাই বাছাই করে যদি মনে হয় যে না, ও যা বলেছে কাগজে যা আছে এবং ব্যক্তি যা বলছে সব ঠিকঠাক, ভিসা দিয়ে দিবে। আর যদি তার মনে হয় যে না, কাগজ যা বলছে আর ব্যক্তি যা বলছে মিলছে না, ভিসা দিবে না।
ওকে।
So this is very plain and simple. কিন্তু এই সিম্পল জিনিসটাকে আমরা ধরে নেই, যেহেতু আমি এখানে অনেকগুলি টাকা খরচ করি, তো টাকাটার বিনিময়ে আমাকে হয়তো ভিসাটাও দিয়ে দিবে। বাট অ্যাকচুয়ালি জিনিসটা রাইট, টেন্ডেন্সিটা হচ্ছে ওরকম।
টাকা দিছি, ভিসা দিবে না কেন? <chuckles>
সো আসলে যিনি যাবেন তার প্রোফাইলটা জানা খুব ইম্পর্টেন্ট। এমনও হতে পারে এই ব্যক্তিটা কোনোদিন কিছু করে নাই, হয়তো এইচএসসি পাশ করেছে, তারপর এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তার কোনো কোয়ালিফিকেশন নাই, তারপরেও সে একটা মানুষ। আমাদেরকে জানতে হয় সে আসলে কোন কাজে ভালো বা কোন জায়গাতে সে যেতে চায়, তার একটা ডিজায়ার থাকতে পারে। এখন একটা মানুষ ধ্যানে জ্ঞানে চিন্তা করে রাখছে যে আমি ইউরোপে যে বরফের মধ্যে থাকবো, সেখানে আমার মাইনাস তিরিশ হলেও আমি কষ্ট করে থাকবো, আমার মানে একটা ডিজায়ার। এখন তাকে নিয়ে আপনি ফেলে দিলেন মরুভূমির মধ্যে, ওর তো মন বসবে না, ও তো কাজ করবে না। অ্যান্ড সবকিছু মিলে এই যে একটা সাইকোলজিক্যাল একটা ট্রমা, যে আমি চিন্তা করলাম ওইটা, আমার জীবনে ঘটলো এটা, ও কিন্তু ফিফটি পার্সেন্ট প্রোডাক্টিভিটি গন।
রাইট।
সো তারপরেও সেটা হতে পারে আমার ড্রিম হয়তো আমি বরফের দেশে যাব, কিন্তু মরুভূমিতে কাজটা করে অভিজ্ঞতা নিয়ে বরফের দেশে গেলে আমি ওখানে টিকে থাকবো বা আমার জবের প্রসপেক্টটা ভালো হবে, আমার একটা ক্যারিয়ার পাথ আছে। তখন আমরা ওই গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করি। সো আলটিমেটলি আপনি যে প্রশ্নটা আমাকে করলেন যে তিনজন কিভাবে যাবেন, আমাদের পাল্টা তাও তখন জিজ্ঞেস করব যে আপনি জীবনে কি কি করেছেন, আপনি কোন কোন কাজ করেছেন, কোথায় করেছেন, এই সব কিছু বুঝে আপনাকে আমরা কিছু অপশন দিব যেটা আমরা করতে পারবো।
ওকে।
এমনও হতে পারে যে আমরা করতে পারবো না, আমাদের ওই কানেক্টিভিটি এখনো তৈরি হয় নাই। আমরা বলে দিব যে আপনার প্রোফাইল বলছে আপনি হয়তো ওই দেশের জন্য আপনি চেষ্টা করতে পারেন, আপনার সাথে ওটা ম্যাচ করছে, বাট সেটা তো আমরা এখন করি না। বাট মার্কেটে এরা এরা ভালো করছে, আপনি ওখানে যোগাযোগ করতে পারেন।
ওকে, ওকে।
That's all.
আচ্ছা, সেক্ষেত্রে যদি প্রশ্নটা যদি আবার এভাবে করি, আ যে আমি কিছু সময় আ আমি দেখেছি আমার এলাকাতে এরকম কিছু ক্যারেক্টারকে আমি দেখেছি। আমি তখন চিন্তা করছি যে সেই মানুষটা যদি এখন যেতে চায়, তার প্রশ্নটা হয়তো এরকম হবে যে আমি কিছুদিন আ রাজমিস্ত্রির কাজ করেছি, কিছুদিন রঙের কাজ করেছি, মাঝে মাঝে টুকটাক ইলেকট্রিশিয়ানের কাজ করেছি। আমি মানে খুচরা খুচরা বেশ কিছু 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 কাজ করেছি। এখন কোনো কারণে আমি এখন দেশের বাইরে যেতে চাই। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখন আমার মতন মানুষের জন্য কোন দেশে যাওয়াটা সহজ হবে?
Okay.
এই এইরকম যদি প্রশ্ন আসে।
সহজ হচ্ছে কি, সত্যি কথা যেটা আমাদের জন্য সবসময় মিডল ইস্ট যেটা জিসিসি কান্ট্রিজ গুলি আছে, আরব দেশগুলি, সেখানে আমাদের যাওয়াটা খুব সহজ। সহজ কারণ হচ্ছে ওরা খুব
মানে compare to other countries, Europe বা America এইগুলো।
right, right, right compare to other countries, আপনি আমরা যেসব দেশে আসলে আমরা লেবার সেন্ডিং কান্ট্রি, একটা ট্যাগলাইন আমাদেরকে দেওয়া হয়, যা যেসব দেশে গিয়ে আমরা আসলে একদম খুব শ্রমিকের কাজগুলি করি, আমরা যেসব দেশে গিয়ে ওইসব দেশে যাওয়া কিন্তু আমাদের জন্য সহজ।
আচ্ছা,
যেমন মালয়েশিয়া আছে আর জিসিসি কান্ট্রিজ গুলি আছে। সো আরব অ্যান্ড মালয়েশিয়া এই দুইটার কম্বিনেশনে আপনি ছয় সাতটা দেশ পাচ্ছেন। এর বাইরে এখানে সিঙ্গাপুরে কিছু জায়গা আছে, একটু স্কিল হয়ে যেতে হবে, বাট তারপরেও প্রসেসটা অনেক সহজ। আপনি পরীক্ষা দিবেন, পাশ করবেন, চলে যাবেন। তো মোরাললেস এই এশিয়ার ভেতরেই আমাদের কিন্তু আনাগোনা। বাট এখানে যদি আমি নিজেকে ওই ক্ল্যারিটিটা যদি চলে আসে যে আমি আমার ড্রিম এটা, আমি ওখানে যেতে চাই, একটু একটু খুব খুব বেশি এফোর্ট দিতে হয় না। আপনি যদি বছরখানেক নিজের প্রতি এফোর্ট দেন, তাহলে কিন্তু আপনার যেখানে যাওয়ার ইচ্ছা ওখানে আপনি কোনো না কোনোভাবে একটা কিছু কাজের ব্যবস্থা করতে পারবেন। বাট ওই ধৈর্যটা নিয়ে আপনাকে ওই আপনার স্বপ্নটা পূরণের জন্য এগিয়ে যেতে হবে। আর যদি আপনার স্বপ্নটাই না থাকে বা স্বপ্ন আছে কিন্তু আপনি সেখানে কোনো এফোর্ট দেন না, তাহলে আসলে কিছুই হবে না। তখন আপনি উইথ the flow, সবাই যেদিকে যাচ্ছে সহজভাবে আপনিও ওদিকে চলে যাবেন। তো আলটিমেটলি তখন এই মধ্যপ্রাচ্য ছাড়া আর আসলে আমাদের খুব একটা রাস্তা খোলা থাকে না।
রাইট। মানে ঘুরে ফিরে আপনার রাইট, রাইট। তবে এই যে এখানে কিন্তু ঘুরে ফিরে কিন্তু আপনার ওই আগের সেশনের আপনার যে উত্তর ছিল যে সচেতন হওয়া ব্যক্তিগত পর্যায়ে, এটা হলে এই মুহূর্তে আমার হঠাৎ মনে আসলো যে আমি এর আগে যে এলাকায় থাকতাম সেখানে এক ভাই ছিল দেখলাম, আ উনি আ দেখলাম যে আ বেশিরভাগ সময় দেখতাম যে এলাকাতেই থাকে, তেমন আ কাজকর্ম কোথাও করছে না সেরকম।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমার একটা কিউরিওসিটি ছিল যে উনি ম্যারিড পারসন, তো আ বাচ্চাও আছে একটা, তো উনি পরে দেখলাম যে হঠাৎ করে ছয় মাস পরে একসময় দেখলাম যে উনি আ দেশের বাইরে চলে গেলেন একাই। এবং তার কিছুদিন পরে আ দেখলাম যে ওখানে উনি আ কাজ করছেন, রেস্টুরেন্টে কাজ করছেন। এবং বছর দেড়েকের মাথায় দেখলাম যে উনি আ ওনার বাচ্চা এবং আ মানে ফ্যামিলি নিয়ে ওখানে চলে গেলেন। সো তখন আমি বুঝলাম যে এটা পরে ভাইয়ের সাথে কথা হলো যে ভাই কি, যে ভাই এটা আমার দুই তিন বছর আগের প্ল্যান ছিল। আমি জানতাম যে আমি আসলে কোথায় যেতে চাই, কি করতে চাই, ফ্যামিলিকে কখন কোথায় কখন নিয়ে যাব। এটা আমার মোটামুটি একটা প্ল্যান। উনি কিন্তু খুবই উচ্চ শিক্ষিত না, হ্যাঁ, খুব আ সাধারণ আ পড়াশোনা করা একটা মানুষ, কিন্তু ওই যে সচেতন ছিলেন উনি আরকি।
হুম। হুম।
সো দর্শকদের উদ্দেশ্যে আবারও বলতেছি যে বারবার এই কথাটা আছে, ব্যক্তিগত পর্যায়ে আপনাদেরকে অবশ্যই সচেতন হইতে হবে। আ আমার পরের প্রশ্নটা হচ্ছে যে আম, চাকরির আ যে সুযোগগুলো আছে, হ্যাঁ, এইগুলোর ব্যাপারে সব থেকে অথেন্টিক ইনফরমেশন আমি কোথায় পাবো?
হুম।
ধরেন আমি একটা গ্রামে থাকি, আমি একটা মফস্বলে থাকি, আমি টুকটাক ফেসবুকিং করতে পারি, আমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, ইউটিউব চালাই, টুকটাক মানে ইন্টারনেটের অ্যাক্সেস আমার আছে, বা আমি এমন কোনো জায়গাতে যাই যেখানটায় ইন্টারনেটের অ্যাক্সেস আছে। আহ, একেবারে ইন্ডিভিজুয়াল লেভেলে ইন্টারনেট ইউজার না হলেও আমার রেগুলার ইন্টারনেট ইউজ করে এরকম মানুষের সাথে আমার কানেক্টিভিটি আছে, এরকম একটা মানুষ আমি। সো আমি আসলে দেশের বাইরে যেতে চাই। সো দেশের বাইরে যাওয়ার জন্য আসলে আহ, সঠিক তথ্যগুলো আমি আসলে কোথায় পাবো?
আহ, আমি যদি খুব অনেস্টলি অ্যান্সারটা দেই, আপনি কোথাও পাবেন না।
ওকে।
আর যদি আমি একটু পার্শিয়াল অ্যান্সার দেই, আমাদের দেশে যেমন গভর্নমেন্টের একটা সাইট আছে বোয়েসেল এর, ওখানে কিছু স্পেসিফিক জবের ডিটেলস পাবেন। বিএমইটি ইদানিং কিছু জায়গায় ওদের জব প্লেসমেন্ট, যেমন একটা অ্যাপ্লিকেশন ছিল তাদের, ওটা আবার রিবিল্ড হচ্ছে, ওখানে কিছু জবের কথাবার্তা থাকে। ইদানিং আমাদের লোকাল যে প্ল্যাটফর্মগুলি আছে তারাও বিদেশে চাকরি বাকরির খবরগুলি রাখে। But the challenging part is, আপনি কিন্তু ওখান থেকে শুধু একটা মানে বিজ্ঞাপন দেখছেন, চাকরির বিজ্ঞাপন, ওই জায়গায় এখানে মানুষজনকে হায়ার করছে, আর তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো, এই। কিন্তু ওই জায়গাটা কেমন, আমি কি আদৌ এটার জন্য ফিট কিনা, ওখানে যাওয়ার জন্য বা ওটা পাওয়ার জন্য আমাকে কি প্রস্তুতি নিয়ে যেতে হবে, এই কথাগুলো মার্কেটে কেউ বলছে না। তো আলটিমেটলি আপনি কমপ্লিট প্যাকেজটা পাবেন না, আপনি পাবেন একটা পার্শিয়াল মাঝখান থেকে একটা বিজ্ঞাপন, এবং সেই বিজ্ঞাপনটাও আবার অনেকেই ভুল ভ্রান্তিতে বিভিন্ন ধরনের ইউনো যে ভুলে ভরা বিজ্ঞাপন দিচ্ছে, ভুল তথ্য দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে।
মিসগাইড করছে।
এবং সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা বাংলাদেশে হয়, অনেকগুলা টার্মস এন্ড কন্ডিশন থাকে, ইউনো একটা জব রিকোয়ারমেন্ট কিন্তু দুই তিন চার পাতাও হয়ে যায়।
রাইট রাইট
ইভেন আমরা ইউরোপ থেকে একটা ন্যানির জব ডিসক্রিপশন পেয়েছিলাম, জব রিকোয়ারমেন্ট সেভেন পেজেস। ও কিন্তু ন্যানি, হ্যাঁ, কিন্তু you just imagine যে সাতটা পাতার মধ্যে ওর ডেসক্রিপশন দেওয়া ছিল যে এই এই হতে হবে, এরকম থাকতে হবে, এটা করতে হবে, সেটা, everything everything well written.
Dos and don'ts.
এখন আমি এটা যদি বাংলাদেশে পাবলিশ করি, মেজরিটি ইনফ্যাক্ট সবাই করবে কি, ওটা খুব সংক্ষেপে তিনটা চারটা লাইন লিখবে, লিখে বলবে যে এটা। এখন ওই যে আমি পুরো জিনিসটা জানলাম না, না জেনে আমি হাইলাইট দুই তিনটা অংশ দেখে আমি হয়তো অ্যাপ্লাই করে দিলাম। এখানে অনেক সময় দেখা যায় কিছু কস্ট ইনভলভ থাকে, সেখানেও আমি পার্ট হয়ে গেলাম, কিছু খরচ টরচ করেও ফেলেছি, কিন্তু আমি কিন্তু ডিটেল ইনফরমেশনটা পাই নাই। এটা প্রথমত হচ্ছে ওপেন সোর্সে পাবোই না।
ওই লোন লোন অ্যাপ্রুভালের সময় হচ্ছে লাস্টের ওখানে সিগনেচার করার মতন ওই সাত পেজের এত ওখানটা কি টার্মস এন্ড কন্ডিশনস কিচ্ছু পড়লাম না।
না, ওইটুকু হলেও নো নো ওইটুকু হলেও মানতাম। ওটা আমাকে দেখাবেই না।
ও আচ্ছা, ওটা একেবারে
মানে ওটা আমাকে দেখাবেই না। এখানে দেখাবে না কেন? কারণ আমি যদি ওটা দেখি আমি ভয় পেয়ে যাব। আমি ভয় পেয়ে হয়তো গিয়ে বলবো ভাই দরকার নাই, আমি এটা করবোই না।
দরকার নেই। রাইট রাইট
হ্যাঁ, তো তার থেকে যে সহজ তিন চারটা লাইন দেখেছি, কারণ আমি তো পড়তে চাই না, আমি আকৃষ্ট হব।
যেটা দেখলে আমি আকৃষ্ট হব।
তো আমাদের এই সেক্টরে যারা ব্যবসা করেন তারাও এই সাইকোলজিটা খুব ভালো জানেন যে আমাদের যারা টার্গেট অডিয়েন্স তারা ওটা পড়তে চান না, তারাও খুব সংক্ষেপে জিনিসটাকে দিয়ে একটা you know that একটা ম্যাচ মেকিং এর চেষ্টা করেন। এই কারণে বেশিরভাগ ক্ষেত্রে ডিস্যাটিসফ্যাকশনটা চলে আসে। এবং কখনোই দেখা যায় যে আমি খুব হ্যাপি, ওই গ্রুপ গিয়ে বলছে যে আমি খুব হ্যাপি, প্রসেসটা খুব স্মুথ ছিল, এটাও যেমন হয় না। আবার যারা পাঠাচ্ছেন তারাও খুব ইয়েতে থাকেন যে যতই করি না কেন ওরা দিন শেষে গিয়ে কিছু প্রবলেম খুঁজে বের করে। বাট the thing is আমি প্রপার ইনফরমেশনটা অন টাইমে ডিসেমিনেট করছি না। তো আলটিমেটলি কি হচ্ছে, আমি পার্শিয়াল ইনফরমেশন উপর বেস করে একটা লাইফ ডিসিশন নিচ্ছি, মেজরিটি কেসে সেটা আমাকে অনেক ভোগাচ্ছে। তো তখন আমরা একটা কমপ্লেন ব্লেম গেম খেলছি, ইন্ডাস্ট্রিটা চলছে এভাবে।
ওকে, মানে ইভেনচুয়ালি আসলে ওই যে আপনি এরা বললেন যে একদম লেজে গোবরে অবস্থা, ওইটা কন্টিনিউ করে যাচ্ছে আর কি, এটা আসলে ইমপ্রুভ করছে না।
হ্যাঁ, রাইট রাইট,
আহ, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেলাম। আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আহ, এই প্রশ্নগুলো আহ, বিভিন্ন সময় মানুষের মধ্যে ঘুরে বেড়ায়, আবার কিছু প্রশ্ন আছে যে আহ, মানুষের মাথায় আসা উচিত কিন্তু আসছে না। সেসব চিন্তা করে একটা প্রশ্ন করতে চাই যে আমি আহ, দেশের বাইরে যেতে চাই, এটার জন্য কাজ করছি, মানুষের কাছে খোঁজ খবর নিচ্ছি, প্রসেসিং শুরুও করেছি, দু একটা ইমিগ্রেশন ফার্ম বা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলেছি, বা আমি আপনাদের কাছে এসেছি, এই প্রসেসের মধ্যে অলরেডি এঙ্গেজ।
হুম,
সো আমি কখন বুঝতে পারবো যে, বা আমার মানে what are the Science, আমার কি সিগন্যাল আছে যেগুলো আমি বুঝতে পারবো যে আমি একটা ফ্রডের পাল্লায় পড়তেছি? এগুলো।
ওকে, আ প্রথম সাইন হচ্ছে আমি সবকিছু সমাধান পেয়ে গেছি। আমি যত প্রশ্ন করছি, যত কিছু বলছি, সব উত্তর আছে এবং সবকিছু সমাধান আছে।
সব উত্তর আছে ওর কাছে।
শুধু উত্তর না, সবকিছুর সমাধান আছে। হ্যাঁ, আমি এবং তার সেকেন্ড হচ্ছে আ খুব রাতারাতি ওয়ান নাইট আপনাকে পারলে আমি কালকে সকালবেলায় সব ব্যবস্থা করে দিচ্ছি। আপনি পরশু ফ্লাই করে যাবেন।
আচ্ছা,
একদম আ সম্ভব হলে যে এখনই ব্যাগ গুছাতে শুরু করে দেন। আ রেসপন্সটা হবে এরকম। থার্ড হচ্ছে অল আর গ্যারান্টেড। আরে আপনার ভিসা গ্যারান্টেড, আপনার চাকরি গ্যারান্টেড, আপনার ওখানে যাওয়ার পর সবকিছু guaranteed, মানে গ্যারান্টি।
it's almost লাইক ওই বাংলাদেশের নাটকে আমরা যেগুলো দেখি একদম হুবহু ওই,
হ্যাঁ, হ্যাঁ। সো আপনি যখনই দেখবেন যে আপনার আপনি যে ব্যক্তিই হন না কেন, মানে আপনার কোন যোগ্যতা নাই। কিন্তু সে আপনাকে একটা জব দিয়ে দিচ্ছে। আ তারপরে আপনাকে সে রাতারাতি সবকিছু করে ফেলছে। কালকেই আপনি চলে যাবেন একটা অবস্থা। আপনার কোন অ্যাসেসমেন্ট এর প্রয়োজন নাই, কোন ইন্টারভিউ লাগবে না, চাকরি পেয়ে গেলেন। আ তারপরে আবার গিয়ে হচ্ছে যে বেতন ভাতা খুবই লোক লোভনীয় সবকিছু। এই ধরনের ঘটনাগুলো এবং মোস্ট ইম্পোর্টেন্ট যে গ্যারান্টি শব্দটা যখন দেখবেন, ওটা হচ্ছে সবচাইতে খারাপ শব্দ। আ একদম সব ভিসা গ্যারান্টি, চাকরি গ্যারান্টি, ভবিষ্যতের জীবন সব গ্যারান্টি দিয়ে দিচ্ছে। সাথে, সাথে বুঝে নিবেন যে আপনি একটা ফ্রডের পাল্লায় পড়েছেন। প্রথমত এটা যদি সব গ্যারান্টি থাকতো, এত সুন্দর হতো, ওই ব্যক্তি বাংলাদেশে বসে থাকতো না। ও সবার আগে চলে যেত। ও বসে, বসে আপনাকে পাঠাতো না। এই কমন সাইকোলজিটা আমাদের কেন জানি মাথায় তখন কাজ করে না। দ্বিতীয় যেটা হতো, এটা যদি এতই সহজ হতো, আমাদের দেশে এরকম লক্ষ, লক্ষ বেকার লোক থাকতো না। সবাই চলে যেত। তৃতীয়ত হচ্ছে সবচাইতে সহজ প্রশ্ন, এই সেইম বেনিফিটটা কি আমি বাংলাদেশে কেউ আমাকে দিবে? আমাকে কোন কোম্পানি কি এই বেনিফিট দিয়ে বাংলাদেশে কাজ দিবে? যদি বাংলাদেশে আমাকে কাজ না দেয় তাহলে বিদেশে কেন দিবে? ওরা কি এত বোকা? হ্যাঁ, অনেক হ্যাঁ, হ্যাঁ।
মানে আমার চেনা লোক যেখানে, চেনা এলাকা, সেখানে এই অফার আমাকে কেউ দেয় না।
নেয় না।
এটা অচেনা লোক, অচেনা দেশে সে আমাকে এই সমস্ত কিছু।
হ্যাঁ, হ্যাঁ। এই দিচ্ছে, কেন দিচ্ছে? তার দেশের বুঝলাম যে একটা কমন ব্যাপার থাকবে কি, হ্যাঁ, ওই দেশে অনেক লোকজনের ঘাটতি আছে, এটা আছে। ভাই ওই দেশ থেকে ওই দেশে তো শুধু বাংলাদেশ থেকে লোক যায় না। ইন্ডিয়া থেকে যাচ্ছে, নেপাল থেকে যাচ্ছে, শ্রীলঙ্কা থেকে যাচ্ছে, ফিলিপাইন থেকে আসছে। এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট। ওখান থেকে ওই ধরনের একটু শিক্ষিত, স্মার্ট, কাজটা জানে, কাজ করার আগ্রহ আছে, এই ধরনের মানুষজনকে বাদ দিয়ে আপনাকে সে কেন নেবে? এই সিম্পল জিনিসটা যদি আপনি নিজের ক্লারিটি নিজে দিতে না পারেন, আ তখনই আপনি বুঝবেন যে আসলে আপনি একটা ফ্রডের পাল্লায় পড়েছেন এবং যিনি এই ক্লারিটিটা দিতে পারেন না, আ সে আসলে টু সাম এক্সটেন্ট আ তার জীবনে এই দুর্ভোগগুলো থাকবেই। কারণ আপনি নিজে সচেতন না।
Thank you, thank you so much. এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই কমন একটা প্রশ্ন ছিল এবং এটা আমার মনে হয় দর্শকদের, যারা দেশের বাইরে যারা কাজ করতে যেতে চান তাদের এই জিনিসটা খুবই মাথায় রাখা উচিত। স্পেশালি আমরা জাতি হিসাবে খুবই যারা মফস্বলে থাকে তারা অত্যন্ত সহজ সরল হয় এবং যেটা বললেন যে আমরা জাতি হিসাবে আমরা খুব মানে শর্ট বেনিফিটের দিকে একটু বেশি ফোকাস থাকে আর কি, খুব দ্রুত আ পেতে চাই।
হুম। হ্যাঁ।
তো সব মিলায়ে আ আমাদের এই এই যে যখন আমাদের সামনে যখন এই অফারগুলো আসে, তখন এসে ওই যে আ আপনি যেটা বলছিলেন যে it's hard to resist, যে আমার অনেক ক্ষুধা আছে, তারপর আমি খাচ্ছি না কারণ আমার ইথিক্স অ্যালাউ করে না। তো যখন আর এখানটায় তো আমি একটা পুরোপুরি ফ্রডের পাল্লায় পড়ছি।
হুম।
তো আমি লাইফ নিয়ে ফ্রাস্ট্রেটেড, ওই সময় হচ্ছে যে কেউ এসে আমাকে গ্যারান্টেড চাকরির অফার দিচ্ছে, আমি সাথে সাথে লুফে নেই, তিন মাসে চলে যাব, এক মাসে চলে যাব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এইটার ব্যাপারে আপনাদের সবাইকে অনুরোধ করব যে খুবই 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 সাবধানে থাকবেন। এটা হচ্ছে the biggest red signal আর কি, রেড ফ্ল্যাগ। আচ্ছা, আমি যদি প্রবাসীর কাছে আসতে চাই আর কি, What are the ways, কিভাবে আসবো, কিভাবে যোগাযোগ করবো আর কেন আসবো আর কি, আমি প্রবাসীর কাছ থেকে সব থেকে বেস্ট থিং কি পেতে পারি?
হুম। ওকে। আপনি প্রথম যেটা বললেন, আপনি যদি প্রবাসীর কাছে আসতে চান, মানে আমার পাল্টা কাউন্টার একটা প্রশ্ন থাকবে, আপনি কেন আসতে চান? মানে ওইটা হচ্ছে ফার্স্ট থিং।
ওকে,
আপনি প্রবাসীর কাছে আসতে চান কারণ আপনি হয়তো ভেবে নিয়েছেন যে প্রবাসী আপনাকে একটা চাকরির বন্দোবস্ত করে দিবে। নো, প্রবাসী দিবে না। প্রবাসী যেটা করবে, প্রবাসী আপনাকে আপনার মতন করে একটা প্রোফাইল তৈরি করে আপনাকে বলে দিবে যে কোন দেশের কোন ক্ষেত্রটা আপনার জন্য প্রযোজ্য, এবং সেটা
যেটা আমার যাওয়ার জন্য খুবই জরুরি দরকার।
রাইট, আপনি আসলে কোন দেশে যাওয়ার জন্য যোগ্য এই মুহূর্তে,
আমি ফিট কিসের জন্য, কোন জায়গার জন্য সব থেকে বেস্ট fit, এইটা যদি না জানি প্রপারলি, তাহলে আমি অবধারিতভাবে এবং শতকরা কি বলবো, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শতকরা সেভেন্টি এইটটি বা নাইনটি পার্সেন্ট আমি একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছি।
right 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 অ্যাবসলিউটলি. সেকেন্ড থিং হচ্ছে, আপনি অনেক সময় আমরা বলে দেই যে আপনার জন্য আসলে এই জায়গাগুলো হয়তো অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু আপনার ডিজায়ার ভিন্ন। আপনি ওই নর্থ আমেরিকা ছাড়া কোথাও যাবেনই না, গেলে ওই নর্থ আমেরিকা, আমেরিকায় যাবেন বা কানাডায় যাবেন, এটা আপনার ড্রিম। তো কিন্তু আপনার প্রোফাইল বলছে যে না, আপনি ফিট না, ওখানে গিয়ে আসলে আপনি কিছু করতে পারবেন না। এখন সেকেন্ড স্টেপ কি, তখন আমরা আপনাকে বলে দিব যে আপনি এই এই স্কিলটা তৈরি করুন বা এই এই জায়গায় আপনি একটু নিজেকে এফোর্ট দেন, দিয়ে এরকম একটা টাইম ফ্রেম লাগবে, আপনি নিজেকে তৈরি হয়ে আসুন। সো তৈরি হওয়ার পরে আপনি আপনার ডিজায়ার জায়গাটায় হয়তো যাওয়ার চেষ্টা করতে পারবেন। অ্যান্ড লাস্ট থিং হচ্ছে, either you are ready or not ready but willing to be fit or you know that uh, uh, ready, সেই ক্ষেত্রে আপনি যখন তৈরি হয়ে গেছেন তখন আপনারা আমরা আপনাকে চেষ্টা করব ওই দেশের সাথে যেখানে আপনি যেতে চাচ্ছেন, ওই যে জায়গাটায় যেতে চাচ্ছেন সেরকম একটা জায়গার সাথে আপনাকে কানেক্ট করে দিতে। সো এই প্রসেসটার জন্য প্রথমত হচ্ছে যে আপনার অ্যাকচুয়ালি নিজেকে জানতে হবে আপনি আসলে কি চান। যদি আপনি নিজে সেটা না জানেন, সেক্ষেত্রে আমাদের উপর সেই বিলিফটা আপনাকে রাখতে হবে যে আমরা আপনাকে একটা সঠিক দিক নির্দেশনা দিব, একটা কনসালটেন্সি দিব ইন্টারন্যাশনাল ক্যারিয়ার নিয়ে। অ্যান্ড থার্ড থিং হচ্ছে আপনাকে যে প্রস্তুতিগুলো আমরা নিতে বলবো সেটা আপনাকে একদম মনোযোগ সহকারে নিতে হবে। অ্যান্ড then আমরা আপনাকে যে প্রস্তুতি সম্পূর্ণ আপনাকে যখন বসাবো ইন্টারন্যাশনাল কোনো একটা রিক্রুটার বলি বা কোনো একটা ফোরামের সাথে যখন বসাবো, তখন আপনাকে আপনার বেস্ট পারফরমেন্সটা দিতে হবে। ওয়ান্স it's ডান, তারপরে আপনাকে আরো কিছু প্রসেস ওরিয়েন্টেড বিষয় থাকে ইন্টারনালি বাংলাদেশের ইউনো নিয়ম অনুযায়ী আপনাকে কিছু জায়গায় পারমিশন নিতে হবে, ভিসা করতে হবে, আদার্স প্রস্তুতি আছে। সেই বিষয়টাতে সার্বিকভাবে আমরা আপনাকে সহযোগিতা করব, পথ দেখিয়ে দিব, বাট আপনার রাস্তাটায় আপনাকে হাঁটতে হবে, আমরা আপনাকে পথটি দেখিয়ে দিব।
ওকে, ওকে। আমি আমি যদি এই প্রশ্নটা, আপনার উত্তরটা যদি আমি এভাবে নিয়ে যদি বলি যে আমি দেশের বাইরে যেতে চাই এবং আমার দেশের বাইরে যাওয়ার ব্যাপারে আমাকে তৈরি করার ব্যাপারে, গ্রুম করার ব্যাপারে আপনি আমাকে হেল্প করবেন, প্রবাসী আমাকে হেল্প করবে।
রাইট, রাইট,
দ্বিতীয় হেল্পটা আমি পাচ্ছি যে আমি যখন ফাইনালি যখন আমি প্রসেসে ইনভলভ হলাম, সেই প্রসেসটা স্মুথ হওয়ার জন্য আপনি আমাকে বা প্রবাসী আমাকে অ্যাসিস্ট করছে, যে ইন্টারনাল প্রসেসিং এর যে জায়গাগুলোতে, সেই জায়গাতে আপনি আমাকে গাইডলাইন দিয়ে অ্যাসিস্ট করছেন।
রাইট, রাইট।
আর আরেকটা জায়গা যদি আমি এটা বলি, এটা আমি যতটুকু বুঝেছি, আমি ঠিক বুঝেছি কিনা আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন যে আমি কোন জায়গার জন্য ফিট, ওই যে ডিমান্ডটা কোথায় আছে আমার, এইটার ব্যাপারেও হচ্ছে যে ডিরেকশন দিয়ে আপনি আমাকে হেল্প করছেন।
হুম। ওয়েল হ্যাঁ, আপনি যেটা বলেছেন ব্যাপারটা একটু উল্টা। আমাদের প্রথম ধাপ হচ্ছে যে আপনি আসলে কোন জায়গার জন্য ফিট সেটা আপনাকে আইডেন্টিফাই করে দেওয়া। আপনি যদি ফিট না হন, specially for your desire location, in that case ওই লোকেশনের জন্য আপনি কি কি করলে ফিট হবেন সেটা আপনাকে গাইড করা। অ্যান্ড থার্ড হচ্ছে once you are fit, ready to go, তখন আপনাকে আপনার ডিজায়ার লোকেশনের কোনো একটা প্রপার জায়গায় আপনাকে কানেক্ট করে দেওয়া, যাতে আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরি বা কোনো একটা ক্যারিয়ার আপনি সেখানে তৈরি করতে পারেন। এবং সেটা করার জন্য আপনি যখন ওয়ান্স it's ডান, আপনি সিলেক্টেড হয়ে গেছেন, পরবর্তী সময় যে প্রসেস ওরিয়েন্টেড যে সহযোগিতা বা দিক নির্দেশনার প্রয়োজন পড়ে সেটাও তখন আমরা আপনাকে করে থাকবো।
ফ্যান্টাস্টিক। লাস্ট প্রশ্ন আজকের সেশনের, সেটা হচ্ছে যে আপনাদের কোনো জব পোর্টাল আছে কিনা যেখানটায় আমি আমার প্রোফাইল ক্রিয়েট করে সেখানটায় আমি আমার মানে আমি এই প্রসেসটাকে স্মুথ করার জন্য আর কি এই ধরনের কোনো আপনারা প্ল্যাটফর্ম তৈরি করেছেন কিনা বা আছে কিনা?
রাইট, আমরা এই প্ল্যাটফর্মটি দুই হাজার একুশ সাল থেকে তৈরি করছি, টু বি ভেরি অনেস্ট। যেটা বললাম যে আমাদের যেহেতু জার্নিতে তিনবার আমাদেরকে পুরো বিজনেস মডেল চেঞ্জ করতে হয়েছে, তো প্রতিবারই এটার উপর আঘাত এসেছে। যখনই বিজনেস মডেলটা চেঞ্জ হয়ে যায়, আমরা দেখি আমরা টেকনিক্যালি যেভাবে এটাকে স্মুথ করতে চাচ্ছি ওই জিনিসটা কাজ করছে না। It was a very challenging thing, but আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এখন যে মডেলটা পাইলট করার পরে স্কেল আপে গিয়েছি এবং সাকসেসফুলি এখন আমরা গ্রোথ ফেজে আছি।
সেটাকে আমরা এখন আমাদের ওয়েবসাইটে নিয়ে এসেছি। আমরা আমাদের ওয়েবসাইটে ঢুকলে W W dot probashi dot app, সেখানে ঢুকলে দেখবেন জবস নামে একটি বাটন আছে, সেখানে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার প্রোফাইল ক্রিয়েট করে রাখতে পারেন এবং যখনই আপনার সাথে আপনার প্রোফাইলের সঙ্গে ম্যাচ করবে কোনো জব আমাদের এখানে আসবে বা কোনো ইন্টারন্যাশনাল রিক্রুটার বাংলাদেশ থেকে খোঁজ করবে, সাথে সাথে আমরা আপনাকে একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিব যে আপনার সঙ্গে ম্যাচ করছে একটি জব এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, you can apply there.
Fantastic, যেটা আমরা অ্যাকচুয়ালি Linkedin থেকে পাই এবং মাঝে মধ্যেই পাই এবং মাঝে মধ্যে বিডি জবসে আমাদের যখন প্রোফাইল ছিল তখনও মাঝে মধ্যে ওদের একটা স্পেশাল ফিচার ছিল সম্ভবত, সেখানটায় সেই ফিচারটা অ্যাভেল করলে তখন ওই নোটিফিকেশনটা আসতো যে হ্যাঁ আপনি অমুক জবের জন্য best suitable.
Hmm right,
Thank you so much. আমরা প্রবাসী সম্পর্কে আরো নতুন কিছু তথ্য জানতে পারলাম আজকে সেশনে। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত ব্যস্ত থাকেন, সেখান থেকে আমাদেরকে সময় দিয়েছেন। প্রবাসী নিয়ে আরো কিছু প্রশ্ন আছে আমাদের, আরো কিছু জিজ্ঞাসা আছে, সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাকে আবার ডাকবো, আবার আপনাদের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো, আড্ডা দিব। Thank you so much.
thank you so much. এবং একই সাথে আমি বলবো যে অডিয়েন্সকেও যে তাদের যদি প্রবাসী নিয়ে কোনো প্রশ্ন থাকে তারা কমেন্টে এটা জানাতে পারে। পরবর্তী সময় I would like to answer those question as well. অনেকের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, যদি অডিয়েন্স থেকে প্রশ্ন করে আমি রিকোয়েস্ট করব ওই প্রশ্নগুলিও অ্যাড করতে, সো that আমরা ওটাকেও অ্যাড্রেস করতে পারি।
Okay, thank you so much. দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন এবং যে জিজ্ঞাসাগুলি আছে সেগুলো জিজ্ঞেস করতে পারেন, আপনাদের মন্তব্য শেয়ার করতে পারেন, সমালোচনা থাকলে করতে পারেন এবং যত ধরনের কোয়েরিজ আছে আপনারা সমস্ত কিছু করতে পারেন। আমাদের Facebook পেজে করতে পারেন, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে W W dot probashi dot app, সেখানে যে আপনারা আপনাদের প্রশ্নগুলো করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমেল করতে পারেন এবং সেখানে জবস নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলেই আপনারা নিজেদের প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। দেশের থেকে দেশের বাইরে যারা মাইগ্রেট করতে চান স্কিল্ড ওয়ার্কার হিসাবে, আপনারা সেখানে প্রোফাইল ক্রিয়েট করে রাখলে আপনার সাথে যখন জবের বেস্ট পসিবল ম্যাচ হবে তখন আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে, আপনারা তখন জানতে পারবেন যে আপনি কোন জায়গার জন্য বেস্ট ফিট। তখন আপনারা যদি প্রবাসীর সাথে যোগাযোগ করেন আপনাকে তারা হেল্প করবে, গাইড করবে। আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো এবং সর্বাত্মক চেষ্টা করব আপনাকে অ্যাসিস্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে।